এমন ছেলে ঘরে ঘরে জন্ম হওয়ার দরকার, তাহলে বাবা মা জীবনটা ধন্য হবে। যে বাবা জন্ম দিয়েছেন সে বাবাকে হচ্ছে জীবন ভিক্ষা দিলেন না। এমন ছেলে ঘরে ঘরে জন্ম না হলে কি হয় বলেন আপনারা? যে বাবা জন্ম দিয়েছে, কুলে পিঠে করে মানুষ করেছে, সে বাবাকে চিরতরে বিদায় করে দিলেন। এ হচ্ছে সন্তান। বয়স কিন্তু বেশি না, সতেরো বছর বয়স। এত বুদ্ধি করে প্ল্যান করে বাবাকে চিরবিদায় করে দিলেন। এই সন্তান পৃথিবীতে ঘরে ঘরে থাকার দরকার। পৃথিবীটা যেন কিরকম হয়ে গেল, আস্তে আস্তে দেখতে দেখতে কিরকম যেন হয়ে যাচ্ছে। বাবা ছিলেন আলেম, একজন মৌলানা। তার সন্তান যখন চড়া চালা সত্যি আচরণ ব্যবহার উল্টাপাল্টা হবে, তাহলে সে তো একটু শাসন করবেই। প্রত্যেকটা বাবা মাই কিন্তু তার সন্তানকে শাসন করে থাকে। সবাই চায় যে তার সন্তান ভালো হোক, সুন্দর জীবনে গড়ে উঠুক, কিন্তু কেউ চায় না যে তার ছেলেটা খারাপ পথে যাক। কেউ কি চায়? চায় না। শাসন করার কারণে ছেলে শত্রু হয়ে দাঁড়ালো বাবার পিছনে। যে বাবাকে কিভাবে শেষ করা যায়, এটা হচ্ছে ছেলের একটা চিন্তা ভাবনা ছিল। যখন শাসনে কাজ হয়নি, ছেলেকে পাঠিয়ে দিয়েছেন মামার বাড়িতে। মামার বাড়িতে গিয়ে কিছু সিনেমা দেখলেন যে শত্রু কিভাবে শেষ করা যায়। এখান থেকে সিনেমা দেখতে দেখতে নিজে একটা প্ল্যান বানিয়ে নিলেন। এখান থেকে ছদ্মবেশে চলে গেলেন বাবার বাড়িতে, গিয়ে হচ্ছে বাবাকে হত্যা করে ফেললেন। প্ল্যানটা বানাইছিল অনেক চিন্তা ভাবনা করে, ছদ্মবেশে যাবে। অনলাইনে কিছু জিনিস অর্ডার করেছিল, কালো কোট, কালো টুপি আর হচ্ছিল ছুরি। সেগুলো অনলাইন থেকে চলে আসে, সেগুলো নিয়ে পরে সন্ধ্যার দিকে চলে যায় বাবার বাড়িতে, মামার বাড়ি থেকে। যাওয়ার পরে বাবাকে মারধর শুরু করলো। যখন মারলো, বাবা চিনতে পারলো যে তার ছেলে। তখন বলল, বাবা আমাকে আর মারিসনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে জীবন ভিক্ষা দে, তোকে আমি আর কোনোদিন শাসন করব না। এই ছেলে কোনোদিনও তার বাবার কথা শুনেনি। ছেলে মনে করেছিল তুমি থাকলে আজ হলেও আমার জীবনে কাল হয়ে থাকবা, কাল হলেও থাকবা, তোমাকে আমি আর পৃথিবীতে রাখবো না। মেরে চলে গেল। ভাবছিল যে সে আমাকে কখনোই চিনতে পারবে না কেউ। মেরে আবার চলে গেল মামার বাড়িতে। সেখানে আবার ফোন করলো। নাটক তো নাটকই হয়, সিনেমা তো সিনেমাই হয়। যেরকম সিনেমাতে দেখে প্ল্যান বানাইছিল, সেরকমই আবার নাটক করতে করতে বাবার লাশ দেখতে চলে আসলেন মামার বাড়ি থেকে। ছেলে দাফন কাফন করলেন। জানাজার সময় আবার ওই ছেলেই বললেন, আমার বাবার খুনিকে ধরে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, ফাঁসি দেওয়া হোক, আমি সেটা চাই। অথচ নিজেই কিন্তু খুন করে চলে গেলেন।
ভাবছিল যে আমাকে কেউ কোনোদিন ধরতে পারবে না। সত্য কোনো দিন চাপা থাকে না, একদিন না একদিন বেরিয়ে আসেই। বাবার তিন দিন মৃত্যু হয়ে গেল, তিন দিন পরে ছেলে দলা পড়লো যে নিজেই খুন করেছে। বয়স তো বেশি না, সতেরো বছর বয়স। জন থেরাপি শুরু হয়ে গেল, বাবা ছেলের খুনি সত্যি সত্যি সামনে বেরিয়ে আসলো। বাবাকে যখন আঘাত করে তখন তারও একটু আঘাত লেগেছিল। বাবা যখন ছুরিটা ধরতে চেয়েছিলেন তখন এই আঘাতের কারণে কিন্তু ছেলে ধরা পড়ে গেল। কি বলেন আপনারা?